বন্ধুরা, কি অবস্থা আপনাদের সকলের? আজকে আপনাদের নিয়ে এসেছি খুব সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে আসলে পাহাড়ি জলপ্রপাত। চতুর্দিকে পাহাড়, এরই মাঝে গিরিখাত দিয়ে বয়ে গিয়েছে ছোট নদী, সেই নদীর মাঝে একটি ছোট্ট জলপ্রপাত। এটি দেখার জন্যই আমরা অনেক দূর থেকে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে পর্যটনের প্রচুর পরিমাণে ভিড়। চলেন আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হই। পরিবেশটা আসলে খুবই সুন্দর, মনোরম একটি দৃশ্য। চারিদিকে সবুজ সবুজে বেষ্টিত পাহাড়, এরই মাঝে একটি নদী। এই সামনের দিকে আগাই চলেন। সামনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তাটি আসলে দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। হাতের ডান দিকে রয়েছে ঝুলন্ত সেতু এবং হাতের বাঁ দিকে রয়েছে এই পাহাড়ি নদীর কোল ঘেঁষে জলপ্রপাত। চলেন আমরা সামনের দিকে আগালেই হয়তো এটি দেখতে পাবো। জায়গাটা আসলে নাশীতোষ্ণ পরিবেশ, খুবই সুন্দর মেঘলা আবহাওয়া আজকের দিনটা। আসলে এই জলের প্রধান উৎস হচ্ছে জাপানে প্রচুর পরিমাণে শীত। শীতের সময় এখানে প্রচুর পরিমাণে তুষারপাত হয়। সেই বরফগুলো যখন গ্রীষ্মে গলতে থাকে তখনই এই বরফ গলা পানি ধীরে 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 একত্রিত হয়ে আসে এই নদীতে, আর এই নদী বেয়েই জাপান সাগরের সাথে মিলিত হয়। সৃষ্টিকর্তার কত সুন্দরই না এক মহিমা। চলুন সামনের দিকে আমরা আগাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর জলরাশি, দুদিকে পাহাড়, মাঝখানেও দাঁড়িয়ে রয়েছে ছোট বড় পাথর, আশেপাশে গাছ গাছলা, খুবই মনোরম একটি দৃশ্য। এই যে দেখেন জলপ্রপাত আসলটা, আসলে এটা মোটামুটি একটু ছোট প্রকৃতির। চলুন সামনের দিকে আগাই, তখন এখানে পানি বেশি থাকে, তখন এই যে লোকগুলো হাঁটাচলা করতে দেখছেন, এই অঞ্চলটা আসলে পানির নিচে তলিয়ে যায়। এখন হয়তো পরিবেশ প্রকৃতিক চেঞ্জের কারণে হয়তো পানিটা সেই আগের মতো নাই। দেখতে পাচ্ছেন যে পাথরের পাহাড়ের গায়ে বিভিন্ন গিরিখাত রয়েছে বা গর্ত রয়েছে, এগুলো হচ্ছে পানির স্রোতের ধারার কারণে আসলে এইরকমটা হয়েছে। হয়তো হাজার বছর আগে বা তারও বেশি আগে, এখন হয়তো পানির স্রোত নাই। চলেন আমরা সামনের দিকে আগাই।
দেখতে পাচ্ছেন দুটি পাহাড়ের মাঝে রয়েছে দাঁড়িয়ে একটি ঝুলন্ত সেতু। এই সেতু দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং দেখতে থাকবো পাহাড়ের মাঝের মনোরম পরিবেশ, যা আসলে খুবই মনোমুগ্ধকর। আসলে দুদিকে শুধু সবুজ আর সবুজ, উপরে রয়েছে ঘন কালো মেঘ। মেঘের মাঝে হারিয়ে যেতে চাচ্ছি আমরা। যদি আমাদের সাথে মেঘের রাজ্যে হারিয়ে যেতে চান তাহলে চলে আসুন জাপান ভ্রমণের জন্য। আসলে ভ্রমণ করতে আসলে হয়তো বুঝতে পারবেন সৃষ্টিকর্তার কতই না সুন্দর। সৃষ্টিকর্তা আসলে প্রত্যেকটা দেশকে আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছে। দেখেন আমাদের দেশে প্রকৃতি পরিবেশের সাথে বাইরে আর একটা দেশের সাথে প্রকৃতি পরিবেশের মিল নাই, বা বাইরের আর একটা দেশের প্রাকৃতিক পরিবেশের সাথে আমাদের দেশের মিল নাই। আসলে প্রকৃতি পরিবেশ গাছপালা নির্ভর করে সবই এক একটা অঞ্চল এর প্রকৃতি, আবহাওয়া, জলবায়ু এর উপর নির্ভর করে। আমাদের বাংলাদেশে যেই ধরনের গাছপালা দেখতে পাবেন ওই গাছপালাগুলো হয়তো বিশ্বের অন্য কোথাও দেখতে পাবেন না। আবার বিশ্বের অন্য দেশে যেই ধরনের পাহাড়ি গাছপালা দেখতে পাবেন ওই ধরনের গাছপালা আবার আমাদের দেশে পাহাড়ি এলাকায় দেখতে পাবেন না। সেগুলো হচ্ছে আমাদের নিজস্ব পাহাড়ি এলাকায় আমাদের নিজস্ব গাছপালা। এই যে দেখতে পাচ্ছেন এরা কাঠ দিয়ে সুন্দর একটি হাঁটার জন্য রাস্তা তৈরি করে রেখেছে। হাতের বামে দেখতে পাচ্ছেন একটি দোকান, এখানে আসলে বিক্রি করা হয় ওমামুরি, যেটা জাপানিজ ভাষায় বলা হয়। এরা আর কি একটা কাগজের মতো, এরা আর কি এদের সৃষ্টিকর্তা বা এরা যা আর কি বিশ্বাস করে বৌদ্ধ ধর্মাবলম্বী একটা কালচার। এই কাগজগুলো আর কি এদের নাম লিখে ভালোবাসার মানুষদের সাথে সুতার সাথে করে টাঙিয়ে দেয়, যেদের বিশ্বাস যে এরা দীর্ঘদিন স্থায়ী হবে, এরকম একটা বিশ্বাস। যেমনটা মনে করেন আমাদের দেশে তাবিজ, কবচ বা তালা বিভিন্ন জায়গায় গেলে হয়তো দেখবেন গাছে সুতো বাইদা রাখে আমাদের অঞ্চলের লোকজন, ঠিক এইরকম একটা আর কি কালচার। দেখতে পাচ্ছেন একটি জিনজা, যেটা জাপানিজ ভাষায় জিনজা বলা হয় বা মন্দির যাই বলেন। চলেন আমরা ধীরে ধীরে সামনের দিকে নিচের দিকে আগাই। খুব সুন্দর জাপানের, আসলে জাপানের এই কাঠের কাজগুলো খুবই সুন্দর, যা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এখনও জাপানের বাড়ি ঘর গ্রাম অঞ্চলের বা অধিকাংশ কাজকর্ম কাঠের উপর নির্ভরশীল, কারণ ভূমিকম্প প্রবণ এলাকা এই কারণে। আসলে সামনের দিকে যাওয়ার রাস্তাটা আসলে বন্ধ, যাওয়ার পথ আর নাই। চলেন আমরা দ্বিতীয় ব্রিজটা গিয়ে দেখি। এটা হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত সেতু, মানে এই গিরিখাতের মাঝামাঝি এসে দুই দিক থেকে দুইটি পাহাড়ি গিরিখাত মিলিত হয়ে নিচের দিকেই জলপ্রপাতটি গিয়েছে, যেটা আপনাদেরকে আমি আগের বার দেখিয়েছি ভিডিওর প্রথম শুরুর দিকে।
দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ, উপরে পাহাড়, মাঝখানে ছোট গিরিখাত নদী, তার মাঝে আমরা রয়েছি দাঁড়িয়ে ঝুলন্ত সেতুতে। পাহাড়ের বরফ গলা পানি ছাড়াও আসলে এখানে এই জলপ্রপাতের পানির উৎস হচ্ছে এই পাহাড়ি মেঘ। যখন মেঘগুলা দেখতে পাচ্ছেন আপনারা, মেঘ রয়েছে ঘন কালো মেঘ, এই মেঘগুলা পাহাড়ের গাছের সাথে আটকিয়ে গিয়ে ধীরে ধীরে পানির মতো আসতে আস্তে আস্তে নিচের দিকে এসে মিলিত হয় এই পাহাড়ি নদীর সাথে। যেটা আস্তে আস্তে নিচের দিকে এগিয়ে যাচ্ছে। চলেন দেখতে থাকি আমরা, খুবই সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদেরকে নিয়ে যাব পরের অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত নিজের ভালো থাকবেন।